জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সকলকে আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পবিত্র YouTube channel Aghori Somnath Ma Kamakhya Dham. এই চ্যানেল কেবল একটি ভিডিও সংগ্রহ নয়, এটি এক অন্তরাত্মার যাত্রা, একটি আধ্যাত্মিক অভিযাত্রার সাথী। এখানে আপনি জানতে পারবেন সেই সমস্ত গুরুতান্ত্রিক জ্ঞান, প্রাচীন মন্ত্র, বহু পরীক্ষিত সাধনা ও গুরু পরম্পরার বাস্তব অভিজ্ঞতা, যা আজও জীবনে অলৌকিক পরিবর্তন আনতে সক্ষম। আমার এই প্রয়াস শুধুই কোনো দর্শক সংখ্যা বাড়ানো নয়, বরং আপনাদের সামনে তুলে ধরা এমন কার্যকরী সাধনা ও জ্ঞান, যা বহুবার পরীক্ষিত, গুরুগৃহে লাভকৃত এবং আমার দীর্ঘ সাধনার অভিজ্ঞতার ফল। এই চ্যানেলে আপনি যা পাবেন: গুরুতন্ত্র মন্ত্রের কার্যকরী প্রয়োগ, শাস্ত্রসম্মত কিন্তু বাস্তবসম্মত সাধনার পদ্ধতি, শাস্ত্রবিরোধ নয়, বরং গুরুসম্মত প্রকৃত তান্ত্রিক দিশা, আধুনিক জীবনে তন্ত্রের বাস্তব প্রয়োগ। আমার আপনাদের প্রতি একান্ত অনুরোধ, যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও মন্তব্য করে অন্য সাধক ভাই বোনদের উপকারে লাগান। আপনার একটি শেয়ার কাউকে সঠিক পথের সন্ধান দিতে পারে। মনে রাখবেন, সাধনা কেবল নিয়ম নয়, এটি এক আত্মজাগরণের গভীর পথ। প্রতিটি মন্ত্র ও তন্ত্রের পেছনে রয়েছে চিরন্তন শক্তির ধারা, গুরুদের করুণা ও শাস্ত্রসম্মত নির্দেশ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি বার্তা আমার নিজস্ব জীবনের অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে গঠিত। আধ্যাত্মিক সাফল্যের জন্য চাই অগাধ বিশ্বাস, ধৈর্যের ধারাবাহিকতা এবং নিয়মিত নিজেকে শুদ্ধ করে তোলা। এই চ্যানেল আপনার শেষ গন্তব্য নয়, বরং এক নতুন জীবনের সূচনা, এক চেতনার উন্মোচন। আজকে আপনাদের বিবাহ বিলম্ব রোধ এবং আধ্যাত্মিক উন্নতির জন্য পরমেশ্বর শিবের অর্ধনারীশ্বর স্বরূপের সাধনা দিতে যাচ্ছি। ইতিপূর্বে এই সাধনাটি করে বহু হতাশাগ্রস্ত যুবক বা যুবতী, যাদের বিবাহ হচ্ছে না, তারা সবাই উপকৃত হয়েছেন। যদি এই অর্ধনারীশ্বর সাধনার দীক্ষা নিয়ে সাধনাটি করা হয়, তাহলে তিন মাসের মধ্যেই বিবাহে যোগাযোগ ঘটে এবং বিবাহ বাধা দূর হয়ে অতি শীঘ্রই পাত্র বা পাত্রীর বিবাহ সম্পাদিত হয়। বিনা দীক্ষাতে সাধনার ফল দেরিতে প্রাপ্ত হয়। অর্ধনারীশ্বর সাধনা বিবাহ বিলম্ব রোধ এবং আধ্যাত্মিক উন্নতির জন্য। যদি কোনো ব্যক্তির, পুরুষ বা নারী, বিবাহে বিলম্ব ঘটছে, তবে এই সাধনাটি অবশ্যই করা উচিত। এই সাধনার মাধ্যমে ভগবান অর্ধনারীশ্বরের আশীর্বাদ লাভ হয় এবং বিবাহ সংক্রান্ত সমস্যার সমাধান হয়। যদি আপনি নিয়মিত ক্রিয়াযোগ, ধ্যান ইত্যাদির অভ্যাস করেন, তাহলে এই সাধনা করলে ধ্যানে অগ্রগতি ঘটে এবং আধ্যাত্মিক পথেও দ্রুত উন্নতি হয়।
যদি এই সাধনা শিবতন্ত্র ধারণ করে করা হয়, তবে এটি বিশেষ ফলদায়ক হয় এবং দ্রুত ফল প্রদান করে। শিবতন্ত্র ধামে উপলব্ধ আছে। সাধনার মূল মন্ত্র mahadev মহাদেবী অর্ধনারীশ্বরায় রিফট। মালা সংস্কারিত অর্থাৎ জাগ্রত পাঁচমুখী রুদ্রাক্ষ মালা। আসন লাল বা সাদা। পোশাক আসনের রং অনুযায়ী। সময়কাল একুশ দিন। প্রতিদিন মালা জপ সংখ্যা একুশ মালা। দিক উত্তর। ব্রহ্মচর্য আবশ্যক। হবন প্রয়োজন নেই। ধ্যান সাধারণ ধ্যান অবশ্যই করুন। মুহূর্ত নিজের রাশির অনুকূল অনুযায়ী নির্ধারণ করুন। যদি মুহূর্ত নির্বাচন করতে না পারেন, তাহলে উপযুক্ত ফি দিয়ে ধাম থেকে জেনে নিন। এই সাধনার মাধ্যমে শুধুমাত্র বিবাহ সমস্যার সমাধানই হয় না, বরং এটি আপনার আধ্যাত্মিক শক্তিকেও জাগ্রত করে। জয় অর্ধনারীশ্বর, জয় mahakal। সাধকদের প্রতি বিশেষ বার্তা: বিনা দীক্ষা, সঠিক নির্দেশনা বা গুরু অনুমতি ছাড়া কোনো সাধনায় বসবেন না। সাধনার পথ পবিত্র এবং সংবেদনশীল। ভুল পথে যাত্রা শুধু ব্যর্থতা নয়, নাশও ডেকে আনতে পারে। সঠিক দীক্ষা, তন্ত্রদোষ ও গ্রহদোষ নিবারণ এবং সাধনা সামগ্রী বিষয়ে জানতে যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, Aghori Somnath. Whatsapp call নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা।